আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনে নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো শ্রীখন্ড স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বর্ধমান কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই ছিল। স্টেশনের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে, মন মুগ্ধ করা ভিউ। বর্ধমান স্টেশন থেকে শ্রীখন্ড স্টেশনের দূরত্ব 44 কিলোমিটার। শ্রীখন্ড স্টেশনের কোড হলো SIZ। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে শ্রীখন্ড স্টেশনের পরবর্তী স্টেশন হলো শ্রীপাঠ শ্রীখন্ড। বর্ধমান স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বনকাপাসি। স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর। শ্রীখন্ড হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার একটি গ্রাম। এই শ্রীখন্ড গ্রামেই রয়েছে ভগবান দুগ্ধকুমার শিব মন্দির এবং শ্রী শ্রী ভূতনাথজিওর মন্দির নামে দুটি শিব মন্দির। এই শ্রীখন্ড গ্রামের বাসিন্দাই ছিলেন প্রভু নিত্যানন্দ। এই শ্রীখন্ড গ্রামটি বাংলার বিদ্যাপতি, ব্রজবুলি ভাষার কবি গোবিন্দ, চিরঞ্জীব ও সুলোচনের ভূমি। প্রভু নরহরি সরকার ঠাকুর এই শ্রীখণ্ডেই জন্মগ্রহণ করেছিলেন। শ্রীখন্ড গ্রামের মাঝখানে রয়েছে ভগবান কৃষ্ণের মন্দির। শ্রীখণ্ডের গ্রামবাসীরা এটিকে খণ্ডবাসী বলে। প্রতি বছর শ্রীখন্ড ঠাকুরবাড়িতে ঝুলন ভ্রমণ পালিত হয়। 1915 সালের 1 December McLeod's light railway Bardhaman Katwa narrow gauge রেলপথটি নির্মাণ করে। এই রেলপথটি 1966 সালে পূর্ব রেলওয়ের কাছে হস্তান্তর করা হয়। 2010 সালে ন্যারোগেজ রেলপথ থেকে ব্রডগেজ রেলপথে রূপান্তরের কাজ শুরু হয়। ব্রডগেজে রূপান্তরিত হওয়ার সময় এই রেলপথটি বন্ধ থাকে। বর্ধমান থেকে বলগোনা রেলওয়ে স্টেশন পর্যন্ত 2014 সালে পুনরায় চালু করা হয় এবং 12 জানুয়ারি 2018 সালে বলগোনা থেকে কাটোয়া জংশন পর্যন্ত চালু হয়। শ্রীখন্ড স্টেশন সম্পর্কে ও শ্রীখন্ড গ্রাম সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।